তাহলে কেমন হয় বলেন? আমাদের গরিবদের আছে কি, খাওয়া ঘুম, এছাড়া আর কিছু না। ছেলের জন্য আনার আনছিল, অনেকগুলাই আনছে, প্রায় এক কেজির বেশি। ছেলেটা অনেক অসুস্থ, কিছু খাইতে চায় না, দুপুরও ভাত খায় নাই। তো একটা আনার কেটে দিব এখন, একটা কেটে দাও ওকে, খাক। ও জাম্বুরা খাইতে চায় না। আর তোমার আজকে জাম্বুরাটা না ভালো না,
আপু আপু আমার
আমার মুখ বিন বিন করছে, ভাল লাগে না আমার কাছে, মুখের মধ্যে বিন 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 করছে।
হুম, আমাকে সব শরীরে লাগবো।
তোমার কাছে তো ছেলে কই, কচু খেলে যেমন মুখ ধরে ওরকম মুখ ধরছে আমার কাছে, ওরকম লাগছে। ঢাকা শহরে জাম্বুরা আর কত ভালো হবে, কিন্তু এর আগের জাম্বুরাটা ভালো ছিল অনেক, সেটা খেতে খুবই ভালো লাগছে। আইমানকে একটা আনার কেটে দাও, একটা আনার কেটে সিল লাইন না নিচে দাও, ইয়া কারণ আমার যে চাদর, এই চাদরের উপরে দিলে একবারে পড়লে দাগ পড়ে যাবে, দাগ আর আনারের দাগ উঠে না।
নিজে শুলে খানে মজা।
খাইছে সুইলে, আমি দিছি হেল্প করে।
নিজে ছিল খাইছি আমি।
আমার সোনা, আমার সোনা, আমার ময়না, আমার ময়না অনেক অসুস্থ, আপনারা একটু দোয়া করবেন আমার ময়নার জন্য, আমার ময়না যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
জাম্বুরা খাও।
আর একটা পরীক্ষা আছে না, তাহলে শেষ। হয় নাই তোমাদের খাওয়া হয় নাই?
নানা বাড়ি যাবো।
পরীক্ষা শেষ হলো না, অন্ন বলি যাবো
হুম
কেন? নানা তোমাদের দাওয়াত দিছে।
হুম।